প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। আল্লাহ বলেন, কে বলেন? আল্লাহ বলেন। আল্লাহ বলতেছেন যে এই কোরআন বা এই কিতাব আমি কল্যাণময় করে অবতরণ করেছি, যা ওর পূর্বেকার কিতাবের সমর্থক। এই যে কোরআন, এই কোরআন হচ্ছে পূর্বেকার কিতাব, অর্থাৎ এর আগে যে সমস্ত কিতাব আসছে এক লক্ষ চব্বিশ হাজার, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার যে নবী রাসূল আসছে, তাদের প্রত্যেকেরই কিছু না কিছু বাণী ছিল তার কি সমর্থক। সমর্থক মানে কি? সমর্থন করাও ধরতে পারেন, আবার সম মানে সমান অর্থ বহন করে যে সেটাও ধরতে পারেন, সমান অর্থ বহন করে। অর্থাৎ কোরআনে যা আছে পূর্ববর্তী কিতাবে তাই আছে, এটাও ধরতে পারেন। কিন্তু সাধারণ মানুষ বোঝে না, হ্যাঁ, তারা তো বেহুশ, ওই যে জান্নাতের হুর আর মান্না সালোয়ার লোভে তারা বেহুশ। কিন্তু এগুলো পেতে হলে যে কর্ম করতে হবে, সৎ কাজ করতে হবে, ভালো কাজ করতে হবে, এই বিষয়টা তাদের খেয়াল থাকে না। যাও, আল্লাহ বলেন এই কোরআন বা কিতাব আমি কল্যাণময় করে অবতরণ করেছি, যা ওর যা এর পূর্বেকার কিতাবসমূহের সমর্থক, যা দিয়ে তুমি মক্কা ও তার পার্শ্ববর্তী লোকদের সতর্ক করো। সূরা আনআম আয়াত নম্বর বিরানব্বই। বোঝা গেছে? তো এই আয়াত দ্বারা প্রমাণ করে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কা ও তার পার্শ্ববর্তী অর্থাৎ মদিনার জন্য প্রেরণ করা হয়েছে, অর্থাৎ আরবি ভাষাভাষী যারা ছিল তাদের। কেন প্রেরণ করা হয়েছে জানেন? আরে বাবা, সে এক বিশাল ইতিহাস। কেন প্রেরণ হয়েছে কারণ কি জানেন? আজ থেকে পঁচিশ লক্ষ বছর আগেও ধর্ম ছিল, আজ থেকে ষোলো হাজার বছর আগেও ওই যে সুমেরীয় ব্যাবিলনীয় ধর্ম ছিল, আজ থেকে ছয় হাজার বছর আগে আপনার ওই কি ধর্ম এটা, জেবুসাইট, অর্থাৎ ফিলিস্তিন ইসরায়েলের এখানে পূর্ব ধর্ম ছিল। আজ থেকে বারো হাজার বছর আগে অ্যাজটেক মায়ান ইনকা ধর্ম ছিল। আজ থেকে সাড়ে সাত হাজার বছর আগে মিশরীয় ধর্ম ছিল। এগুলো ছাড়া আপনার গ্রিনল্যান্ড, আয়ারল্যান্ড, নরওয়ে এই সমস্ত অঞ্চলে কেল্টিক ধর্ম, সামানিজম ধর্ম, মিত্রাই ধর্ম, এই ধরনের বহু ধর্ম ছিল। আফ্রিকাতে ডগন ধর্ম, ফান ধর্ম, জুলু ধর্ম, রাস্টাফারাজিয়ান ধর্ম ছিল। আবার চীন, Laos, Cambodia, Vietnam, Thailand, Hong Kong, সেখানেও ধর্ম ছিল, তাও বহু বছর আগের। তাও ধর্ম, সিন্ত ধর্ম, বাহাই ধর্ম, কনফুসীয় ধর্ম, টেংরি ধর্ম। টেংরি ধর্ম কার আবার জানেন? এই টেংরি ধর্ম হলো হালাকু খানের। হালাকু খান তো মানে একেবারে বিশ্বজোড়া নাম, জানেন তো, তাই না? Hulagu Khan, Genghis Khan, Timur Lang, এর কে না চেনে? যে না চেনে তার জন্মই হয় নাই। যারা Hulagu Khan, Genghis Khan, Timur Lang, Mussolini, Hitler এদেরকে যারা চিনে না, বুঝেন না আমার কথা? বলতেছি কি যে এই পৃথিবীতে এই পৃথিবীতে যারা Hulagu Khan, Genghis Khan, Timur Lang, Hulagu খানের ছেলে লুসি খান, তারপরে আপনার মুসোলিনি, হিটলার, এদেরকে যারা চেনে না তাদেরকে ধরতে হবে তাদের জন্মই হয় নাই। বুঝা গেছে? তাহলে তাদেরও ধর্ম ছিল। এখন এই হালাকু খান ছিল গোটা জগৎ জোড়া একটা নাম। এই হালাকু খান বাগদাদ আক্রমণ করে ষোলো লক্ষ লোককে হত্যা করছিল। কত? ষোলো লক্ষ মানুষকে হত্যা করছিল সেই হালাকু খান। তো হালাকু খানের দাবি ছিল আমি হচ্ছি ঈশ্বর প্রদত্ত, অর্থাৎ আল্লাহ কর্তৃক প্রদত্ত নবী। হালাকু খান নিজেকে নবী দাবি করতো, জানতেন? জানেন না, আজকে প্রথম জানলেন, তাই না? জানতে হবে। আমি জানলাম কিভাবে? আমি যেহেতু জগতের বিভিন্ন ধর্মের ছাত্র তাই আমি জানলাম। তো এই হালাকু খান ছিল গোটা পৃথিবীর মধ্যে একজন বড় মাপের সম্রাট, সুলতান এবং নবী রাসূল বলতে পারেন। যাই হোক, তো উনি খুব খারাপ ছিল আমি বলবো না, যুদ্ধের বেলা তো অনেক কাজই হয়। তো এই হালাকু খানের এক ছেলে ছিল, তার নাম হলো লুসি খান। এই লুসি খান কি করছিল জানেন? এই লুসি খান ইসলাম ধর্ম গ্রহণ করছিল। আর আগেকার দিনে একটা নিয়ম ছিল, যদি কেউ ধর্ম পরিবর্তন করতো তাহলে তার যারা সাঙ্গপাঙ্গ, যারা তারা দলের যারা লোক ছিল, যারা তাদের অনুসারী, যারা অনুগত, যারা তাদের ভৃত্য, যারা তাদের সহচর, তারা সবাই একই সঙ্গে ধর্ম পরিবর্তন করত। এই জন্য হালাকু খানের ছেলে লুসি খান যখন তাদের সেই টেংরি ধর্ম, হালাকু খানের ধর্মের নাম হচ্ছে টেংরি, তো টেংরি ধর্ম পরিবর্তন করে যখন লুসি খান ইসলাম ধর্ম গ্রহণ করলো, তখন সেই লুসি খানের যারা অনুসারী ছিল, সেনাপতি, উজির, নাজির, তারা সবাই ইসলাম গ্রহণ করলো। আর সেই কারণে এই যে দেখেন না চীনের উই ঘরে অনেক মুসলমান, তখন থেকে এই মুসলমানের উৎপত্তি। অনেকেই জানে না, অনেকেই জানে না, যারা ইতিহাসের ছাত্র তারা তো নিশ্চয়ই জানেন। এই হলো বিষয়, বোঝা গেছে? তো বন্ধুরা, পৃথিবীতে ভাষার সংখ্যা ছয় হাজার নয়শো পঁচানব্বই, মতান্তরে সাত হাজার একশো এগারোটা। তো এই সব ভাষাতেই অসংখ্য অসংখ্য নবী রাসূল আসছে। এটা বিশ্বাস করতে হবে, মানতে হবে, কারণ কোরআন তাই বলে যে আল্লাহ কোরআন বলতেছে এমন কোনো সম্প্রদায় নাই, এমন কোনো জাতি নাই যে আমি তাদেরকে তাদের ভাষায় প্রেরণ করেছি বা করি নাই। এটা কোরআনের কথা যে তিনি প্রত্যেক জাতির জন্য মহামানব প্রেরণ করেছেন, তাই না? তাই যদি হয় তাহলে আমাদের এত মাথা ব্যথা কিসের? যার যার চরকায় তেল দিতে, অর্থাৎ ভালো কাজ করতে হবে, ধর্মের দোহাই দিয়ে জান্নাত পাওয়া যাবে না।
সৎকর্ম আপনাকে জান্নাতে নিয়ে যাবে। আসুন আমরা সবাই ভালো কাজে নেমে যাই, আমরা মানুষকে ভালোবাসি, সৃষ্টিকে ভালোবাসি, দেখবেন যে হ্যাঁ আপনার শান্তির যাত্রা শুরু হয়ে গেছে। সবাইকে যখন আপনারা ভালোবাসবেন, মনে করেন যে আপনি সবাইকে যখন ভালোবাসবেন তখন সবাইকে ঢিল ছুটবে না। আপনি যদি সবাইকে ভালোবাসেন সবাই আপনাকে ভালোবাসবে। এটাই নিয়ম। It is ways of the world, এটাই জগতের বিধান। নিউটনের তৃতীয় সূত্রের মতো প্রত্যেক ক্রিয়ার একটা সমান এবং বিপরীত প্রক্রিয়া আছে। আপনি যদি আপনি একটা প্রতিবেশীর সাথে যদি আপনি শত্রুতা শুরু করেন তাহলে সেও আপনাকে ঘায়েল করার চেষ্টা করবে, আর আপনি যদি সবার সাথে ভালো ব্যবহার করেন তাহলে তারাও আপনার সাথে ভালো ব্যবহার করবে। এটা হচ্ছে কি বিধির বিধান। এখন আপনি কোন পথে যাবেন? আপনি কি অশান্তি সৃষ্টি করবেন? করেন, এর পরিণতি ভালো হবে না। আর যদি ভালো কাজ করেন তার পরিণতি ভালো হবে। এখন আপনি কোন পথে যাবেন এটা আপনার একান্ত অভিপ্রায়। আসসালামু আলাইকুম।